সংশোধনী ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, একটার পর একটা শুনানি হচ্ছে। আমরা জানি যে 20 মে একটা শুনানি হয়েছে, তারপরে 21শে মে, আবার 22শে মেও শুনানি হবে, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে সুপ্রিম কোর্ট ঠিক কী বলতে চাইছে বা কি রায় দেবে সেটা জানার জন্য কিন্তু সারা দেশবাসী মুখিয়ে আছে, বিশেষ করে মুসলিম সমাজ, আইন মহল, রাজনৈতিক মহল এবং স্বাভাবিকভাবেই সমাজ সচেতন মানুষ। এখন ঘটনা হলো যে 20 তারিখের পর 21 তারিখ সরকারি তরফ থেকে কিন্তু সওয়াল করা হয়। কেন্দ্রীয় সরকারের সলিসিটর জেনারেল তুষার মেহতা এদিন জানিয়েছেন যে ওয়াকফ বিষয়টি সম্পূর্ণভাবে ইসলামের একটা অপরিহার্য অঙ্গ তা কিন্তু নয়। দান করা যেমন সব ধর্মের মধ্যেই আছে, এটাও একটা দানের বিষয়। তাছাড়াও যারা মামলা করছেন তারা সরাসরি প্রভাবিত নয়। মামলাকারীরা এটা বলছেন না যে কেন্দ্রীয় সরকার আইন সংশোধন করতে পারবে না। অনেক বিষয় নিয়ে আজকে আলোচনা হয়। মূলত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক যুক্তি দেখানো হয় যে এই আইনটা ভালো বা এই আইনে মুসলিম সমাজের বিশেষ কোনো ক্ষতি হবে না, এই নতুন আইন মুসলিম ধর্মের আবশ্যিক কর্তব্যের উপর হস্তক্ষেপ করবে না, এই ধরনের যুক্তি দেখানো হয়েছে। তাছাড়াও 3D ধারা মূল ধারার অংশ ছিল না বলে মামলাকারীদের পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছিল সুপ্রিম কোর্টে, তারও বিরোধিতা করেন solicitor general Mehta. Waqf board যে ধর্মনিরপেক্ষ নয় তা মামলাকারীদের পক্ষ থেকে বলা হয়েছিল, সেই দাবিরও বিরোধিতা করা হয়েছে। ওয়াকফ ব্যবহার করলে মৌলিক অধিকার জন্মে যায় না, সে কথা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সলিসিটর জেনারেল জানিয়েছেন। এক কথায় কি, এই যে সংশোধিত ওয়াকফ আইন নিয়ে যে বিতর্ক, আলোচনা, সমালোচনা এবং শেষমেশ সুপ্রিম কোর্টে মামলা দায়ের হওয়া, এখানে 73টির মতো মামলা দায়ের হয়েছে, তার মধ্যে বাছাই করা 5টি পিটিশনকে নিয়ে কিন্তু মামলা চলছে। এখন সুপ্রিম কোর্ট সমস্ত বিষয় বিবেচনা করে একটা রায় দেবে। এই রায়ে ঠিক কি বলা হবে তা জানতে কিন্তু আমরা উৎসুক হয়ে আছি। এই শুনানি বৃহস্পতিবার হবে এবং এটা চলতেই থাকবে। এখন কতদিন চলতে থাকবে তা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তো সুপ্রিম কোর্ট কি বলে সেটার উপরে আমরা অপেক্ষায় আছি।